কিন্তু মশার কামড় অব্দি নাই, ঠিক আছে?
না না,
একদম সুপার কোয়ালিটির দুই দুইটা বাচ্চা সহ আপনার
কবুতর বলে ডিম দেয় না, কবুতরের না মুরগির না হাঁসের নাকি দেখেন তো কবুতরের ডিম।
কবুতরের ডিম, কবুতরের ডিম।
তাহলে খালি ফোন দেয় ভাই ডিম দেয় না, বাচ্চা দেয় না। আমি বললাম আমাদের এখানে ডিম দেয় এত পরিমাণ নষ্ট করি আমাদের জায়গাই নাই।
এখানে আপনারা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চার কোয়ালিটি, সাইজ, কালার আপনারা দেখেন ভালোভাবে। আজকেই ফুটছে নাকি না কালকে ফুটছে?
হ্যাঁ, এটা আজকে ফুটছে একটা, আর একটা এই যে ফুটবে এখন।
এই যে বাচ্চা কিন্তু নড়তেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন হয়তো। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আজকে আছে জিয়াবার কবুতর লফটে ডিম সহ বাচ্চা সহ উড়োদুরো কবুতরের কালেকশন রয়েছে, নিতে পারবেন। দর্শক বন্ধুরা সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। একে একে কবুতরগুলো দেখাবো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা চলুন কবুতরগুলো দেখানোর পূর্বে আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন, দোয়া করি বরাবর মতো ইনশাআল্লাহ। আজকে তো মাশাআল্লাহ উড়াধুরা চমক আছে।
আজকে ভাই কঠিন চমক আছে। আজকে আমার নিজের লব থেকে আমার কিছু রেসার কালেকশন ছিল, ওগুলো সেল করে দেবো, কারণ বর্তমানে কালেকশন খুব কম, খামার কালেকশন পাওয়াই যায় না।
আচ্ছা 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 আচ্ছা
এই কারণে আমার রেসার কালেকশনগুলো আমি পুরোটাই ভিডিওতে দিছি। ইনশাআল্লাহ যে নিব ইনশাআল্লাহ জিতবো।
আচ্ছা, কত জোড়া থাকবে তাও
তাও রেসার 15 জোড়ার মতো থাকবে, বাচ্চা সহ ডিম সহ, প্রায়গুলোই বাচ্চা ডিম সহ আছে। আর দর্শকদের একটা বলতে চাই, আজকে যে মানে অধিকাংশই লোকে বলে ডিম দেয় না, ভাই এগুলো কি মানুষের ডিম, মুরগির ডিম না কবুতরের ডিম?
এগুলো কবুতর?
আমাদের এখানে দেখেন আমরা এগুলোর ফুড়েনের সময় পাই না, এর আগে মালটা সেল করে দিই।
আচ্ছা আচ্ছা
আর অনেকেই ফোন দেয় ভাই ডিম দেয় না। ভাই মূলত যত্ন নিতে হবে, কবুতর আসলে যত্ন নেবে সবকিছু। আমাদের এখানে এত পরিমাণ ডিম দেয় যে আমরা ডিমগুলো ফেলায় দিই, বা যে কোনো ভাই চাইলে আমরা তাদের দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক ইনশাআল্লাহ দামটা যতটুকু সম্ভব সেভ করে দেওয়ার চেষ্টা করবেন।
একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে।
আসার ঠিকানা, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে আগেরটাই 01935255591, এমও ইমো বিকে হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। আর ঠিকানা হচ্ছে সাভার আসলে 0 পুকুয়া 4 তলা আমার ফোন নাম্বার 01935255591। আবার বলে দিলাম, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু বিকাশ টিকাশ যা আছে সব একটার ভিতর
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া বোম্বাই কবুতরের কালেকশন রয়েছে। বোম্বাই জোড়াটা আপনারা দেখেন। জিয়া ভাই, বোম্বাই জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, Master pair.
Master pair না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটার যে কোয়ালিটি রয়েছে আলহামদুলিল্লাহ একদম টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই। এই ঝুটিগুলোর বোম্বাইগুলো আসলে অ্যাভেলেবেল বর্তমান পাওয়া যায় না।
না না,
এগুলো হচ্ছে আপনার জবা ঝুটির বোম্বাই কবুতর। এখানে ডানে যেটা আছে ওটা নর নাকি, আর এই সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ মাদি
ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন, কত টাকা দাম চাচ্ছেন?
100%। এটা চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম কত?
3000 ভাই, দামাদামি করবো না আজকে, একদম 2500 টাকা দেবে।
একদম কত?
হ্যাঁ, Last price.
2500 লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 2500। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন।
ভাই এরকম বোম্বাই আপনার আমরা 1400 1500 সেল করি, কিন্তু কোয়ালিটি থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই দেখেন কোয়ালিটি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বাচ্চা সহ রয়েছে। দর্শক বন্ধুরা, আমি বাচ্চাগুলো আগে আপনাদেরকে দেখাই দিব, তারপরে হচ্ছে আপনারা মাস্টার পেয়ারটা দেখবেন। এই যে দেখেন বাচ্চা, আর স্পেশালি বাচ্চা দুইটার যে কোয়ালিটি রয়েছে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, মানে বাচ্চাগুলো একদম neat and clean, full fresh, কোথাও কোনো ধরনের কোনো ফাটাফুটা আসে নাই। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোতে কিন্তু মশার কামড় অবধি নাই, ঠিক আছে?
না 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 না,
একদম সুপার কোয়ালিটির দুই দুইটা বাচ্চা সহ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন মাস্টার পেয়ার, একদম লাইট কালারের মধ্যে। আমি চোখগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে মাদিটা, জিয়া ভাই, এটা হচ্ছে মাদিটা, মাদিটার চোখ আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল।
হ্যাঁ মাদিটা
এটা হচ্ছে নর, নটটার চোখ আপনারা দেখতে পাচ্ছেন, নটটার চোখও কিন্তু একদম টকটকে লাল।
একদম লাল,
বডির কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে স্ট্যান্ডিং পজিশন দেখেন।
একদম অরিজিনাল রেসার যারা কয়ার।
যারা অরিজিনাল রেসার কবুতর পালতে চান, এই যে মাদিটার কোয়ালিটি দেখেন, এই যে নটটার কোয়ালিটি দেখেন। যারা অরিজিনাল রেসার কবুতর পালতে চান তাদের জন্য এই পেয়ারটা সুইটেবল হবে ইনশাআল্লাহ। আমি একটু ঘুরে ফিরে দেখাই, একটু টাইম নিয়ে দেখাই, কারণ হচ্ছে যে আপনারা কবুতরের কোয়ালিটিটা আগে বুঝতে হবে, ঠিক আছে? কোয়ালিটিটা চিনতে হবে, দেন কবুতর কিনতে হবে। জি ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা মাস্টার বিয়ার ডিম বাচ্চা 100% গ্যারান্টি দিয়ে দিলাম, দামাদামি কোনো সুযোগ নেই, একদম থাকবে 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, 3200 টাকা।
হ্যাঁ একদমই থাকবে, ঠিক না।
এটা কি ফিক্সড? দামাদামি করা যাবে না? আচ্ছা, একটু দেখেন না কিছু করা যায় কিনা।
আচ্ছা সম্মান করলাম আপনার জন্য মাত্র 3000 টাকা দিলাম।
বরাবর 3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বরাবর 3000 টাকা দাম থাকবে, দুইটা বাচ্চা সহ। যারা নিতে চান দেখেন, মানে এটা কিন্তু আসলে অ্যাভেলেবেল না, একজনকেই দেওয়া যাবে, ঠিক আছে?
কোনো দামাদামি করা যাবে না, যারাই নিবে তারাই শুধু ফোন দেবে। না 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 না, একজনের জন্য।
তো যারা ভালো মানের রেসার খুঁজতেছেন বা কিনতে চাচ্ছেন, এই পেয়ারটা আপনাদের জন্য, দুইটা বাচ্চা সহ 3000, এটা লাস্ট প্রাইস। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে বাচ্চা সহ। এটা মাক্সি রেসার কবুতর একটা জোড়া, এই জোড়াটার এইটা নর, আর এই জোড়াটার ওইটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা পেয়ার এন্ড দুই দুইটা বাচ্চা রয়েছে এখানে, আপনারা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। বাচ্চার কোয়ালিটি, সাইজ, কালার আপনারা দেখেন ভালোভাবে। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন নরটা বাচ্চার সাথে একদম ভরপুর অ্যাক্টিভ একটা নর, আর এইটা হচ্ছে মাদি কবুতর। মাদিটার চোখটা শেপটা দেখেন আপনারা। যে ভাই, এই জোড়াটাও কিরকম দাম থাকবে ইনশাল্লাহ?
এটা চাওয়া দাম 3000, একদম 2800 টাকা।
এই পেয়ারটা 2800 লাস্ট প্রাইস থাকবে ভাই, একটু কম হয় না এই জোড়াটা?
হ্যাঁ 2800 আর লাস্ট প্রাইস। না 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 না, 2800 টাকা।
ফিক্সড প্রাইস 2800। দর্শক এই পেয়ারটা বাচ্চা সব ফিক্সড 2800 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটাও আলহামদুলিল্লাহ বাচ্চা সহ, because এই পেয়ারটা দেখার মতো একটা পেয়ার। দেখেন আপনারা কবুতরের জোড়াটার, এইটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর, একটা বাচ্চা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি বাচ্চাটার কোয়ালিটিটা জাস্ট আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি, এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জিয়া ভাই, সিঙ্গেল এই বাচ্চাটা সহ এই পেয়ারটার প্রাইসটা কিরকম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এটাও ডাবল বাচ্চা ছিল, খামার থেকে আনতে একটা মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
ইনশাল্লাহ পরবর্তীতে দুটো বাচ্চাই, আবার কেউ যেন না ভাবে যে একটা বাচ্চা হয়, দুটো বাচ্চা হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি দিয়ে দিলাম, দামাদামি সুযোগ নেই, এটা একদম থাকবে 2800।
আচ্ছা 2800 এই জোড়াটাও।
হ্যাঁ
এটা তো বাচ্চা একটা ভাই, এটা একটু কমাই দেওয়া যায় না?
আচ্ছা দেন, এটা আজকের জন্য দিয়ে দিলাম মাত্র 2500 টাকা।
2500, এই জোড়াটা 2500 ফিক্স দাম থাকবে।
হ্যাঁ একদমই থাকবে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এটা আপনারা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতরের একটা জোড়া। অ্যান্ড গ্রিজেল কবুতরের এই জোড়াটাও কি ডিম সহ আছে না বাচ্চা সহ এটা?
এটা বাচ্চা একটা ফুটছে আর একটা আপনি দেখা দেন একটু, ডিমটা ফাটে গেছে।
আচ্ছা এই যে দেখেন, এটা কি নর না মাদি ভাই?
নর, হ্যাঁ
এটা নরটা, হ্যাঁ এই যে নরের চোখটা দেখেন আপনারা, নরের চোখটা দেখাই দিলাম আমি আপনাদেরকে। আর এইটা হচ্ছে মাদি, মাদির চোখটা আপনারা দেখেন, ঠিক আছে। আর এই পেয়ারটার সাথে আমি দেখাই একটু, এই যে দেখেন কবুতর দেখেন। আর এই পেয়ারটার সাথে একটা বাচ্চা আছে, একটা ডিম আছে।
ডিমও ফাটে গেছে, আপনি ফোটাটাও দেখেন।
বাচ্চাটা আজকেই ফুটছে নাকি না কালকে ফুটছে?
হ্যাঁ এটা আজকে ফুটছে একটা, আর একটা এই যে ফুটবে এখন।
মানে এটাও ফুটে যাবে
হ্যাঁ এই যে বাচ্চা নড়তেছে ভিতরে।
অবশ্যই, নড়তেছে। এই যে দেখেন, আরেকটু দেখাই দেন দর্শকদেরকে, দর্শক দেখেন আপনারা, এই যে বাচ্চা কিন্তু নড়তেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন হয়তো। তো ইনশাআল্লাহ যারা নিবেন এই পেয়ারটাও বলা যায় যে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা সহই নিতে পারবেন।
হ্যাঁ দুটো বাচ্চা নিতে পারে।
যে ভাই এই পেয়ারটা কত?
এটা সেম দাম 3000।
এটাও 3000 একদম ভাই 2800।
হ্যাঁ জানি এটা আজকে 200 টাকা কমায় 2800।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2800 টাকা দাম থাকবে, 2800 টাকা। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, রেসার কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা মাশাআল্লাহ, এটা কিন্তু গ্রিজেল রেসার।
হ্যাঁ
এটা কি কালার ভাই?
এটা চকো কালার।
চকো গ্রিজেল না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নরটা হচ্ছে আপনার এই যে এটা নর, আর মাদিটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ঠিক আছে।
নর।
দুইটা কবুতরের সাইজ কোয়ালিটিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এই পেয়ারটার সাথে দুইটা ডিম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একবারে ডিম সহ।
আপনি কি ডিমগুলো বসান নাই?
না ডিম বসাইছি এখনো, মানে কেবল কমপ্লিট হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, মানে ডিমগুলো কেবল কমপ্লিট করছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ
চোখ শেপগুলো দেখেন, এটা রেসারের চোখ দেখাচ্ছি আমি আপনাদেরকে নটটার, আর এই যে দেখেন মাদিটার চোখটা, ঠিক আছে।
হ্যাঁ দুটোর পায়ে খামারি ট্যাগ দেওয়া আছে, খামারি ট্যাগ দেওয়া।
দুইটার পায়ে খামারি ট্যাগ লাগানো আছে। এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন?
এটা দেওয়া দাম 3500, 3500 একদম 3200 টাকা।
চাওয়া দাম একদম 3000 টাকা করে দেন এই জোড়াটা।
ভাই এটা 3000 তো দেওয়া সম্ভব হয়, আচ্ছা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 3000 টাকা দাম থাকবে আজকের জন্য। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। 3000 টাকা দর্শক, ডিম সহ নিতে পারবেন। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন। এটা মাদি এই জোড়াটার, আর এটা হচ্ছে এই জোড়াটার নর কবুতর।
মাদি, হ্যাঁ নর, নরের পায়ে আপনি রিং দেওয়াই আছে।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, নরের পায়ে রিং লাগানো আছে, কালো রিং, কালো রিং লাগানো আছে।
হ্যাঁ কালো
আপনারা দেখেন, আমি শেপটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে মাদির শেপ দেখেন, এই যে নরের শেপ দেখেন। আসলে নরটা পুরাই পাগলা, উড়াদুরার ডাকের নর, আপনারা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে। অ্যান্ড এখানে ডিম রয়েছে দুই দুইটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ডিমগুলো জমানো ডিম, জমানো ডিম, মাশাআল্লাহ, জমানো ডিম সহ নিতে পারবেন।
একদম জমানো। হ্যাঁ হ্যাঁ
এই ব্ল্যাক বিউটি পেয়ারটা কত যাচ্ছেন জিয়া ভাই?
দামা দেবেন একদম 3000।
3000 টাকা লাস্ট প্রাইস এটা
দেন আজকে 2500 করে দিলাম, কোনো দামাদামি সুযোগ নাই।
2500, মাত্র 2500। দর্শক বন্ধুরা এই প্যাডটা দামাদামি করা যাবে না, একদম থাকবে 2500 টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন, আমি আর একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্যাডটা একদম উড়াদুরা ডাকের কবুতর। জিয়া ভাই কি কবুতর
এটা আফসান গ্রিজেল মাদি, আর এটাও আপনার আফসান থেকেই ক্রস হয়েছে।
এটা? ক্রস আসছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এটা আফসান গ্রিজেলের মাদি।
মাদি,
তো সিঙ্গেল মাদিটা কত?
সিঙ্গেল মাদি নিলে একদম 1500 টাকা, জোড়া দিলে একদম 2000 টাকা, 2000, কোনো দামাদামি সুযোগ নেই।
জোড়াটা নিলে কত? জোড়াটা নিলে একদম 2000 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই, এটা ফিক্সড প্রাইস। দর্শক যদি কারো পছন্দ হয় 2000 টাকার বিনিময়ে জোড়াটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আসলে অধিকাংশ কবুতর হচ্ছে রেসার কালেকশন।
হ্যাঁ আজকে মানে কালেকশন এখন বর্তমানে খুব কম, কালেকশন খামারে কালেকশন পাওয়া যাচ্ছে না।
দেখেন, আচ্ছা আচ্ছা
তবে আজকে আমার রেসারের লব থেকে আজকে পুরো আমার নিজের খামারের থেকে এগুলো সেল করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা নর, এটা মাদি।
নর না, এটা মাদি, ওটা নর, এটা ফুল রানিং।
আচ্ছা, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, রানিং কবুতর।
হ্যাঁ এটা দামাদামি সুযোগ নেই, এটা একদম থাকবে 1800, 1800।
এই জোড়াটা কত? এই জোড়াটা একদম 1800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1800 টাকা।
হ্যাঁ 100% রেসারগুলো আছে আজকে, মানে আমার নিজের লব থেকে সেল করতেছি, রেসারের লব থেকে আপনি প্রতিটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা 100% গ্যারান্টি দিয়ে দিলাম।
দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া রেসিং পিজন রয়েছে।
এটা দোবাজ,
আর দেখতেই পাচ্ছেন এটা দোবাস রেসার, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ডানেরটা নর, বামেরটা
এখানে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
মাদি,
দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ একটা পেয়ার।
দুইটারই বাচ্চা খাওয়ার দাগ আছে, আপনি দেখেন সবগুলো মাস্টার পেয়ার, আমার কাছে যেগুলো আছে সব মাস্টার পেয়ার।
দেখেন মানে এগুলো বাচ্চা করছে আগে না? আচ্ছা, তো এই জোড়াটা কত যে ভাই?
এটা দামাদামি সুযোগ নাই, একদম থাকবে 1600 টাকা।
1600 এই জোড়াটা।
হ্যাঁ একদমই থাকবে,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন কতটা gorgeous and mind blowing colour কম্বিনেশনের রয়েছে,
বললাম তো 100% কোয়ালিটি সম্পূর্ণ। আজকে যে রেসারগুলো পাবে, যে কিনবে ইনশাআল্লাহ জিতবে।
1600 এই জোড়াটা।
হ্যাঁ লাস্ট প্রাইস।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসারের বাচ্চা। এগুলা ভাই কয় পরে বাচ্চা এগুলা?
হ্যাঁ এটা বাচ্চা, এটা 4-5 পরে।
4 থেকে 5 পরে রয়েছে, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, ওটাই মাদি হবে, তবে আমি 100% গ্যারান্টি দিতেছি না, 80%
দেখেন আপনারা, এটা মাদি হবে। আচ্ছা আচ্ছা, 80% একই ঘরের বাচ্চা, তবে যেহেতু এখনো বয়স কমপ্লিট হয় নাই সেক্ষেত্রে আসলে এই কবুতরগুলো গ্যারান্টি দেওয়া একটা ঝামেলার ব্যাপার, ঠিক আছে?
একই ঘরে। দুটো মাদি হতে পারে, দুটো নর হতে পারে।
তো যাই হোক, যদি কারো পছন্দ হয়, এটা ব্ল্যাক কালারের মধ্যে কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, দামা দেবে না, এটা একদম থাকবে 1000 টাকা।
1000 টাকা এই জোড়াটা একদম। আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, এই জোড়াটা একদম থাকবে 1000 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 4 পিস কবুতর আছে একসঙ্গে। যে ভাই, এই 4 পিস কেমনে কি এগুলা?
হ্যাঁ, ওই এই দুটো মাস্টার পেয়ার, এই দুটো বেবি।
মানে আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এই দুইটা বাচ্চা, আচ্ছা, আর এই দুইটা মাস্টার পেয়ার।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
দর্শক বন্ধুরা, মানে ওদেরই বাচ্চা এগুলা।
হ্যাঁ, ওই এদের বাচ্চা না, তবে আমাদের এরাই ফুটেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ওরাই ফুটাইছে।
হ্যাঁ, আমার খামারে এইভাবে আইছে, এদের গেট সাথে মানে লটের সাথে আইছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আসলে এগুলা কি গিরিবাজ কবুতর?
এগুলো আপনার এলে গররা।
গররা।
হ্যাঁ, ওই ওরাও গররার বাচ্চা, এই দুটো গররা, কিন্তু মানে আমার জানা নাই সঠিক, তবে গররা থেকে এটা আনা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কেমনে কি এগুলা?
ভাই এটা পুরো ফ্যামিলি ব্যাগ যদি কেউ নেয় দামাদামি সুযোগ নেই, একদম থাকবে 2500 টাকা।
2500 একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদমই থাকবে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে বাচ্চা 1500 আর ওটা 2000।
এই বাচ্চা জোড়াটা, মাস্টার পেয়ার জোড়াটা, আর একসাথে নিলে একদম।
1500, 2000, মাত্র 2500 টাকা একদম
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া এক্সিবিশন কবুতর রয়েছে, একদম টপ কোয়ালিটির এক্সিবিশন। আর দেখতেই পাচ্ছেন এক্সিবিশনের জোড়াটা একটা এন্ডোলোসেন কালার আর একটা হচ্ছে মিলি কালার।
100% কোয়ালিটি।
মিলি কালার যেটা রয়েছে এটা হচ্ছে নর, আর এন্ডোলোসেন কালার যেটা আছে ওটা হচ্ছে মাদি। দেখেন আমি শেপগুলো দেখাই দিলাম আপনাদেরকে, দেখেন আমি আরও একবার দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা শেপ দেখেন, এই যে এন্ডোলোসেনটা শেপ দেখেন, দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে নরটা হচ্ছে মিলি আর এন্ডোলোসেনটা মাদি।
মাদি
এইভাবেই জোড়া কিরকম দাম চাচ্ছেন ভাই
ভাই এটা কেউ যদি ফুল জোড়াটা নেয় মাত্র 3000, 3000 টাকা।
জোড়াটা নিলে? আর যদি ভেঙে ভেঙে নেয়
ভাঙে এন্ডালেশনের মাদি 2000 আর এটা 1500 একদম।
একদম। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে টেলমার্ক কবুতরের একটা জোড়া, এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো শ্যাডেল টেলমার্ক। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
একদম গোলাপ ফুল,
আর দুইটাই মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল, because দেখতেই পাচ্ছেন কোথাও কোনো ধরনের কাটা ফাটা নাই, লেজগুলা কিন্তু ফ্রেশ, তবে লেজগুলা কিন্তু কাটা না ভাই।
full jet. হ্যাঁ, বিডিং করতে একটু গেছে তো এই জন্য কেটে মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে এগুলা মাস্টার পেয়ার না? এটা নেক্সট ডিম দিতে নেক্সট টাইম কতদিন লাগতে পারে?
এ কালকে দিয়ে দিব এটা।
কালকে ডিম পারবে শিওর নাকি?
হ্যাঁ, এটা হাড়ি থেকে তুলে। হ্যাঁ, আমারও আজকে যে পেয়ারগুলো সবগুলো ডিম বাচ্চা করানো।
এই জোড়াটা কত ভাই?
জামা দেবেন এটা একদম 2500 টাকা।
একদম 2500, কম সব নাই।
কম তো দেওয়া যায় দিয়ে দিলাম আজকে 2200 টাকা।
2200।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে 2200 টাকার বিনিময়ে। আসলে কবুতরগুলো প্রচুর পরিমাণে ছটফটা ঝরঝরা করকরা আপনারা দেখতে পাচ্ছেন। 2200 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ফুল জেড স্প্রিং। দর্শক দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এগুলো লক্ষা কবুতর।
ফুল জেট।
হ্যাঁ, এটা ফ্যান্টেল।
না না না, এটাও ফ্যান্টেল। হ্যাঁ ওই পায়ে মুজে নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়াল করলাম না। দর্শক দেখেন, আসলে ফ্যান্টেল আর লক্ষা বোঝা যায় আসলে যে পায়ে মোজা থাকে না, ফ্যান্টেলের পায়ে কিন্তু মোজা হবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেখান থেকেই নেন এই জিনিসটা খেয়াল করে নেবেন।
না না,
তো যাই হোক, এটা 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 কিন্তু খুবই কিউট, দেখেন আপনারা, এই যে দেখেন ঝুটিওয়ালা, হ্যাঁ দেখেন, আর অনেক ছোট সাইজের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার।
মাদি একদম রিয়ার, রিয়ার কালেকশন, এটা খুব কম পাওয়া যায়।
এটা কি কালার ভাই?
এটা হলো আপনার ইন্দোনেশিয়ান।
আচ্ছা, কেমনে কি এগুলা রানিং পেয়ার?
ভাই দামাদামি না এটা, হ্যাঁ একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো, দামাদামির সুযোগ নেই, একদম 2000 টাকা।
এই পেয়ারটা 2000 টাকা একদম।
হ্যাঁ একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট বিউটি হোমার কবুতরের একটা পেয়ার।
জার্মান, হ্যাঁ জার্মান বিউটি
আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি,
আর দুইটা কবুতরের শেপটা দেখেন, স্পেশালি শেপ এবং কোয়ালিটি একদম চমক কোয়ালিটি একটা পেয়ার।
100% কোয়ালিটি সম্পূর্ণ।
দর্শক আমি শেপটা একটু জুমিং করে আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। জি ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, কিরকম দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
হ্যাঁ মাস্টার পেয়ার, দামা দেবেন এটা একদম 2500।
একদম কত?
আজকের জন্য 2200 টাকা দিয়ে দিলাম, লাস্ট প্রাইস।
2200, লাস্ট প্রাইস 2200।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2200 টাকা দাম থাকবে, একদম টপ কোয়ালিটি একটা বিউটি ওভার, পছন্দ হলে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া মডার্না কবুতর আছে, এগুলো হচ্ছে জার্মান মডার্না। জার্মান মডার্না দর্শক, একটা হচ্ছে স্পেঞ্জেল জার্মান মডার্না আর একটা হচ্ছে ব্ল্যাক জার্মান মডার্না।
একটা ব্ল্যাক
তো ব্ল্যাক জার্মান মডার্না যেটা আছে ওটা মাদি, আর স্পেঞ্জেল মডার্না যেটা ওটা হচ্ছে নর কবুতর।
মাদি নর,
এগুলা দুইটাই রানিং আছে, এইভাবেই জোড়া।
একদম ফুল রানিং, এভাবে জোড়া।
আচ্ছা, তো দর্শক এইভাবেই জোড়া, যদি কারো জোড়াটা লাগে যোগাযোগ করে নেবেন। অ্যান্ড যেহেতু দুইটা দুই কালার আছে, যদি কারো সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন থাকে আলোচনা সাপেক্ষে নেবেন।
হ্যাঁ আলোচনা করে নেবে,
আর জোড়াটা নিলে কত ভাই?
একদম 3000।
একদম 3000 টাকা, 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আজকের জন্য 2500 দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক এই জোড়াটা পছন্দ হলে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন, আর সিঙ্গেল লাগলে ওই যে আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে নর আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ঠিক আছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। যে ভাই এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা?
Master pair full running, দামা দেবেন একদম 2500।
Master pair full running, কীরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা? 2500 টাকা একদম, লাস্ট প্রাইস থাকবে 2200।
আজকে 2200 দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2200 টাকা দাম থাকবে, একদম ফিক্সড প্রাইস। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সিলভার লাহোরি নাকি?
একদম লাহোরি কারে কয়, লাল টকটকা
সিলভার লাহোরি দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটি অ্যান্ড ঠোঁটগুলো কিন্তু একদম গোলাপি ঠোঁটের। আপনারা দেখেন, যেটার যা কোয়ালিটি রয়েছে সেটাই বলতে হবে, আপনারা দেখেন। আর আপনারাও কোয়ালিটি চিনেন, আপনাদের যেটা ভালো লাগে, যেটা পছন্দ হয় সেটাই আপনারা সংগ্রহ করবেন। দেখেন এই জোড়াটার এইটা নর কবুতর, হ্যাঁ এই যে দেখেন নরটা আমি ছেড়ে দিই, দেখেন আপনারা, এটা হচ্ছে নর।
ওটা নর
আর এই জোড়াটার এটা হচ্ছে মাদি।
মাদি মাস্টার পেয়ার, দামাদামির সুযোগ নেই, একদম 3000 টাকা।
জিয়া ভাই ডিম বাচ্চা করা কত চাচ্ছেন? 3000 একদম, এটা 3000 টাকা লাস্ট প্রাইস, 200 টাকা কম, একদম 2800।
হ্যাঁ একদমই থাকবে। 200 টাকা কমাই দিলাম। হ্যাঁ 2800 টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। কবুতরটা দেখেন আপনারা, এর সাইজটা, কোয়ালিটিটা, কালারটা, গেটআপটা একটু ঘুরে টুরে দেন। এটা কি কি কবুতর? এটা মাদি, রানিং মাদি।
এটা মাদি। একদম মাস্টার পেয়ার।
আচ্ছা এই যে দেখেন কালার, এটা হচ্ছে মাক্সি কালার, ঠিক আছে।
নটটা সেল হয়ে গেছে, নটটা সেল করছি আপনার 2500 টাকা।
মাদি কবুতর, রানিং মাদি, যদি কারো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই মাদিটা কত জিয়া ভাই?
দামাদামি নেই, একদম 2000 টাকা।
একদম কত?
2000 একদম ফুল ভালো পানি, ফুল বল একদম
2000 টাকা, ফিক্স দাম থাকবে। আচ্ছা তো দর্শক এটা ফিক্সড প্রাইস 2000 টাকা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া গোল্লা কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার,
একবারে রিয়ার কালেকশন।
অবশ্যই রেয়ার কালেকশন, কারণ হচ্ছে যে কালার কোয়ালিটিটা রয়েছে, মানে সচরাচর এরকম কালার কোয়ালিটি আসলে পাওয়া যায় না।
এরম কালার কোনো খামারে নাই। না।
এটা হচ্ছে মাদিটা নাকি?
হ্যাঁ
এটা হচ্ছে মাদি কবুতরটা, এটা হচ্ছে নর কবুতরটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আসলে যারা অনলাইনে ভিডিও মিডিও দেখেন তারা অনেকেই একটা জিনিস হয়তো জানেন, এই ডিমগুলো এদের।
এটা ডিম সহ আছে। হ্যাঁ দুটো ডিম আছে। হ্যাঁ হ্যাঁ এটা হপাই কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে কমপ্লিট করছে দর্শক। এই যে দুই দুইটা ডিম আছে, আপনারা ডিম দুইটা সহ ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে এই কালারের কোয়ালিটির কবুতরগুলো সচরাচর পাকিস্তানের দেখা যায়, কারণ পাকিস্তানি যে ভিডিওগুলো অনেকেই ছাড়ে নিজের লফটের, তো ওইখানে কিন্তু এই কালারের কবুতরগুলো, এগুলো বলছি না, মানে এই কালারের কবুতরগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
কবুতরগুলো দেখতে অনেক সুন্দর, দেখেন দুইটা কিন্তু হলুদ চোখের। জিয়া ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
একদম। এটা চাওয়া দাম 3500 ভাই, এটা আমি অনেক টাকা দিয়ে কিনছি, তারপরেও আজকে 3500 নয়, 3000ও নয়, মাত্র 2500 টাকা সেল করে দেবো।
বেশি হয়ে গেল না ভাই? 2500 একদম ডিম সহ।
হ্যাঁ একদম। হ্যাঁ।